আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের হজ করার সামর্থ্য রয়েছে তাদের উচিত হলো যত দ্রুত সম্ভব ফরজ হজ আদায় করে নেওয়া। আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে সমস্ত মানুষের বাইতুল্লাহতে যাওয়ার সামর্থ্য রয়েছে তাদের কর্তব্য হলো আল্লাহর উদ্দেশ্যে বাইতুল্লাহতে যাওয়া। সুতরাং যাদের সামর্থ্য রয়েছে তাদের উচিত অতি সত্বর ফরজ হজ আদায় করে নেওয়া। তবে কোনো ব্যক্তি যদি হজের আগে ওমরা করতে চায় তাহলে সে ওমরা করতে পারে। এ ব্যাপারে ইকরিমা বিন খালেদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্নাহু সাআলা ইবনু উমর, তিনি আব্দুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞাসা করেছিলেন আনিল উমরাতি ক্বাবলাল হাজ্জি, হজের পূর্বে ওমরা করার সম্পর্কে। তখন আব্দুল্লাহ ইবনে উমর বলেছিলেন লা বাসা, তাতে কোনো সমস্যা নেই। এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়াতামার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলাল hajj, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হজ করার পূর্বে তিনি ওমরা করেছেন। এটি সহিহ বুখারীর সতেরোশো চুয়াত্তর নম্বর হাদিসে এসেছে। সুতরাং কোনো ব্যক্তি যদি হজের পূর্বে ওমরা করতে চায় সে করতে পারে, তবে উচিত হলো ফরজ হজটাকে যত দ্রুত সম্ভব তত দ্রুত আদায় করে নেওয়া।